তো বন্ধুরা, যদি ঝড়টার দিকে আমরা প্রথমেই তাকাই যে ফেঙ্গাল ঘূর্ণিঝড় ঠিক কোন দিকে রয়েছে এই মুহূর্তে, দেখুন এটা আঠাশ তারিখ নাগাদ কিন্তু এরকম একটা জায়গায় অবস্থান করবে, অর্থাৎ তামিলনাড়ুর কাছাকাছি অবস্থান করবে এবং তামিলনাড়ুর অনেকটা অংশ, তামিলনাড়ু, পুদুচেরি এই সমস্ত এলাকাতে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে। তার সঙ্গে সঙ্গে আমরা পাবো যেটা বিশাখাপত্তনমের দিক থেকে, এছাড়াও কিন্তু সামান্য প্রভাব থাকবে উড়িষ্যার দিক থেকে। তবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে যে প্রভাবটা পাওয়া যাবে সেটা কিন্তু মেঘলা আকাশ পাওয়া যাবে। পশ্চিমবঙ্গের দিক দিয়ে মারাত্মক যে প্রভাব পড়বে সেরকমটা হয়তো বা নয়, তবে পরবর্তীকালে বোঝা যাবে যে কি হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন ভিডিওটি, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর যদি সাবস্ক্রাইব অলরেডি করে ফেলেছেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। তো দেখুন বন্ধুরা, আমরা তাকাচ্ছি যেটা ফেঙ্গাল ঘূর্ণিঝড়ের দিকে, যে ফেঙ্গাল ঘূর্ণিঝড় এটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি চেন্নাইয়ের দিকে প্রবেশ করার সম্ভাবনাই সব থেকে বেশি দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিক দিয়ে সেভাবে প্রত্যক্ষভাবে প্রভাব না থাকলেও কিন্তু পরোক্ষভাবে একটা প্রভাব রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে কি সম্ভাবনা রয়েছে। ঠিক এই মুহূর্ত দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা, যে ফেঙ্গাল ঘূর্ণিঝড় কিন্তু একেবারে এদিকে তামিলনাড়ুর রামেশ্বরমের দিক দিয়ে প্রবেশ করে গেছে, পুদুচেরি, চেন্নাই এই সমস্ত এলাকার দিক দিয়ে কিন্তু একটা তার প্রভাব শুরু হয়ে গেছে অলরেডি। তবে ঝড়ের গতিবেগ মারাত্মক আকারে যেটা রয়েছে এমনটা কিন্তু নয়, সামান্য পরিমাণে সত্তর পঁচাত্তর কিলোমিটারের গতিবেগ রয়েছে সেটা সমুদ্রের উপরে, এবং স্থলভাগে যদি আমরা দেখি সেখানে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যেই ঘোরাফেরা করছে। অর্থাৎ খুব একটা যে মারাত্মক প্রভাব রয়েছে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা দেখবো যে আর একটু কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা, যে আস্তে আস্তে মোটামুটিভাবে এটা গোটা তামিলনাড়ু জুড়েই এর প্রভাবটা থাকবে। তবে পশ্চিমবঙ্গের দিকে যে প্রভাবটা থাকবে সেটা হচ্ছে সামান্য মেঘাচ্ছন্ন আকাশ, সেটা কিন্তু দেখা যাচ্ছে, এবং যেটা মেঘাচ্ছন্ন আকাশ সামান্য হালকা ফুলকা দেখা যাচ্ছে, তবে মারাত্মক আকারে যে মেঘাচ্ছন্ন থাকবে এমনটাও কিন্তু নয়। এবং মেঘলা আকাশ যেটা থাকবে সেটা আঠাশ তারিখ নাগাদ থাকার সম্ভাবনা রয়েছে, এবং সেটা তাও আবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে। তবে কয়েকটা দিন কিন্তু এর প্রভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন, আমরা আরেকটু এগিয়ে গেলাম, আমরা দেখছি যেটা যে ঝড়ের প্রভাবটা কিন্তু আমরা খুব একটা পাবো না, মেঘলা আকাশ থাকবে এবং তারপরে পরে কিন্তু বৃষ্টি হবে। দেখুন উনত্রিশ তারিখেও যদি আমরা চলে যাই, উনত্রিশ তারিখে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিক থেকে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে কিন্তু সামান্য একটা প্রভাব কাজ করবে উনত্রিশ তারিখ নাগাদ। আর তিরিশ তারিখ নাগাদ যদি আমরা দেখি, আমরা তিরিশ তারিখে নাগাদ দেখতে পাচ্ছি যেটা এদিকে বিশাখাপত্তনমের দিকে, বিজয়ওয়াড়ার দিক থেকে, চেন্নাইয়ের দিক দিয়ে ঝোড়ো হাওয়া কিন্তু ভালো মাত্রায় থাকবে। আর তারপরে যদি আরেকটু এগিয়ে যায়, আমরা ঠিক দেখতে পাচ্ছি যেটা এক তারিখ নাগাদ, দেখুন এক তারিখে কিন্তু দেখা যাচ্ছে যেটা চট্টগ্রাম, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিক দিয়ে হালকা একটু নিম্নচাপের প্রভাব থাকবে সামান্য পরিমাণে। আর পশ্চিমবঙ্গের দিক দিয়েও দু একটা জায়গাতে একটু একটু থাকবে। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে যে নিম্নচাপের প্রভাব কিন্তু মারাত্মক আকারে পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিক দিয়ে যদি বলি সেখানে কিন্তু পড়ছে না। তবে একটু পরেই আমরা দেখব যে বৃষ্টির প্রভাব, মারাত্মকভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু একটানা তিনটে দিন। দেখুন তিন আমরা একটু বৃষ্টির মোড়ে চলে গেলাম এবং বৃষ্টির মোড়ে গিয়ে একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ঠিক কোন সময়টার দিকে রয়েছে। আমরা যখন উনত্রিশ তারিখের দিকে যখন পৌঁছে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যেটা দেখুন বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি চলছে বা বৃষ্টি চলতে পারে সেরকম সম্ভাবনা তৈরি হয়েছে। তবে সমস্ত এলাকায় যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। বৃষ্টি যে সমস্ত এলাকায় হবে তার মধ্যে বেশিরভাগটা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং তাও দীঘা এলাকা জুড়ে, অর্থাৎ রামনগরের দিক থেকে, চাউলখোলার দিক থেকে, সাত মাইল, কাঁথি, মোহনপুর, বাটাগাঁও এই সমস্ত এলাকার দিক থেকে, দীঘা, মন্দারমণি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভালো মাত্রাতেই বৃষ্টিপাতটা হবে। এবং পাশাপাশি আমরা পাচ্ছি যারা সাউথ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিটা কিন্তু হবে উনত্রিশ তারিখে। উনত্রিশ তারিখ শুক্রবার এই দিন থেকে বৃষ্টিপাতটা শুরু হয়ে যাবে দেখা যাচ্ছে এবং তারপরে পরে মোটামুটিভাবে কয়েকটা দিন একটু বৃষ্টিপাতটা চলবে। আমরা উনত্রিশ তারিখে যেমন পাচ্ছি এদিকে জলেশ্বরের দিক থেকেও বৃষ্টিপাতটা পাবে, জলেশ্বর, বালেশ্বর এই সমস্ত এলাকাতে, যদিও বা উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাতটা কিন্তু চলতে থাকবে। উনত্রিশ তারিখে আমরা দেখছি যারা গোটা পূর্ব মেদিনীপুরের বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকা দিয়ে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হবে, পাশাপাশি সাউথ চব্বিশ পরগনাতে হবে। এছাড়াও কিন্তু টুকটাক বৃষ্টিপাত পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের আরও অন্যান্য এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। পাশাপাশি সাউথ চব্বিশ পরগনার দিক থেকে একই রকম অবস্থা। এছাড়াও কিন্তু ঝাড়খণ্ডের দিক থেকে, উড়িষ্যার দিক থেকে, বিভিন্ন দিক থেকে বৃষ্টিপাতটা হবে। এবং বাংলাদেশেও কিন্তু আমরা পাচ্ছি যেটা খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাতে, এমনকি কলকাতাতে পর্যন্ত আমরা পাচ্ছি যেটা এক তারিখের দিকে অর্থাৎ রবিবারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে। তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং এই বৃষ্টির প্রভাবে কিন্তু ঠান্ডাটা একদম ডিসেম্বরের মাসের প্রথম সপ্তাহে একেবারে জাঁকিয়ে পড়ে যাবে। যে ঠান্ডাটা এখনো পর্যন্ত সেভাবে পাওয়া যাচ্ছে না, সেই ঠান্ডাটা কিন্তু এই ঝড়টার পরে পরে অর্থাৎ ফেঙ্গাল ঘূর্ণিঝড় কাটার পরে পরে তার যে পরোক্ষ প্রভাব হিসাবে সেই পরোক্ষ প্রভাবটা পড়বে এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণের দিকে যে সমস্ত জেলাগুলো রয়েছে, বাংলাদেশের দিক থেকেও তাই, সেখানে কিন্তু বৃষ্টিপাতটা যেহেতু ভালো মাত্রায় হবে তাই ঠান্ডাটা কিন্তু জাঁকিয়ে পড়ে যাবে ঠিক ডিসেম্বর মাসের এক তারিখ থেকে। এবং আমরা দেখছি যেটা যে মোটামুটিভাবে উনত্রিশ তারিখ তিরিশ তারিখ থেকেই পড়ে যাবে, তাও আমরা ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ধরছি মোটামুটিভাবে এই সময়টা থেকে আরও ঠান্ডা পড়ে যাবে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন প্রথমে আসছি সাউথ বেঙ্গলের রিপোর্টে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ। তো আজকের তারিখ অনুসারে আমরা পাচ্ছি যেটা যে দেখুন সতর্কতা রয়েছে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা এবং পূর্ব সঙ্গে পূর্ব মেদিনীপুর। সতর্কতা কবে থেকে রয়েছে? রয়েছে তিরিশ এগারো এবং এক বারো দুই বারো, এই কয়েকটা দিনের জন্য বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়বে এরকম ধরনের সতর্কতা রয়েছে। বৃষ্টির সতর্কতা মেনলি রয়েছে বৃষ্টির সতর্কতা রয়েছে, হালকা বৃষ্টির সতর্কতা, বাজে বাজ পড়ার কথা বলা নেই। তো বৃষ্টির সতর্কতা কিন্তু আমরা পাচ্ছি কয়েকটা দিনের জন্য, আপাতত এটাই রয়েছে। পুরুলিয়াতে কুয়াশার দিক দিয়ে কুয়াশা রয়েছে, পশ্চিম বর্ধমানেও একই রকম অবস্থা। তবে সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা কিন্তু আমরা কোথাও পাচ্ছি না, কারণ বললাম যেটা যে বৃষ্টিপাত যেটা হবে সেটা কিন্তু মারাত্মক আকারে না, হালকা বৃষ্টিপাত হবে। এবং আপনাদেরকে বলতে পারি যে মৎস্যজীবীদের জন্য আপাতত কোনো সতর্কতা না থাকলেও হয়তোবা দুটো দিনের জন্য বা একটা দিনের জন্য সতর্কতা আসলেও আসতে পারে, কারণ নিম্নচাপের একটা প্রভাব, সামান্য প্রভাব বঙ্গোপসাগরে পড়বে। এবং বঙ্গোপসাগরে পড়বে বলবো না, বঙ্গোপসাগরে একদম বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া এলাকাতে পড়বে, বঙ্গোপসাগর তো পড়েছেই। এবারে আমরা আসছি যেটা নর্থ বেঙ্গলের রিপোর্টে। নর্থ বেঙ্গলের রিপোর্টের দিকে যদি তাকাই, ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, তো আজকে ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি যেটা যে দেখুন দার্জিলিংয়ে যেটা বলা রয়েছে কুয়াশা রয়েছে ভালো মাত্রায়, সেটাই কিন্তু বলা রয়েছে, তিন দিনের জন্য কুয়াশা থাকবে। আর একইভাবে জলপাইগুড়িতেও আমরা পাচ্ছি আজকের জন্য কুয়াশা রয়েছে, আবার পরশু দিনের জন্য রয়েছে। আর বাকি ওভারঅল কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া পাওয়া যাচ্ছে। নর্থ চব্বিশ পরগনাতেও কুয়াশার কথা বলা হচ্ছে, মালদাতেও কালকে কুয়াশার কথা বলা হচ্ছে। যাই কুয়াশা ছাড়া আর কিন্তু আপাতত কোথাও কোনো রকম কিছু নেই। এবং সতর্কতার দিকে যদি আমরা তাকাই, কোথাও কিন্তু কোনো রকম সতর্কতা এই মুহূর্তে দেওয়া নেই। সুতরাং বোঝা যাচ্ছে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশের অবস্থায় রয়েছে। তবে যে নিম্নচাপটা রয়েছে সেই নিম্নচাপটার প্রভাবে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কয়েকটা দিনের জন্য রয়েছে। আপনারা যদি স্যাটেলাইট চিত্র ধরে দেখে নেন যে আমরা কি রয়েছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন যে একবারে গোটা শ্রীলঙ্কা এবং ভারতবর্ষের দক্ষিণের দিকটার দিকে যদি আমরা তাকাই, দক্ষিণের দিকে রাজ্যগুলোর দিকে, সেখানে কিন্তু একেবারে ঘন কালো মেঘ এবং তার সঙ্গে বৃষ্টি, ঝড় সব কিছুই মোটামুটিভাবে ফুল প্যাকেজ নিয়ে হাজির হয়ে গেছে ফেঙ্গাল ঘূর্ণিঝড়। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, একেবারে সঠিক খবর পাওয়ার জন্য। কারণ ফেঙ্গাল নিয়ে অনেক কিন্তু অনেকে কিন্তু ভয় দেখিয়েছিল, আর আমি কিন্তু দেখলেন প্রথম দিকে বলে আসছি যে ফেঙ্গালটা কিন্তু এদিক দিয়ে আসবে না, ফেঙ্গালটা কিন্তু অন্য সাইডেই সরে যাবে। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।